নমস্কার বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খুবই টেস্টি একটি রেসিপি, তা হলো ঝাল ঝাল গুঁড়ো মাছের চচ্চড়ি। আর গুঁড়ো মাছ বলতে গেলে এটা তিন কাটালি মাছের চচ্চড়ি। তিন কাটালি মাছের চচ্চড়িটি আমি বানাবো মুখি কচু দিয়ে। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই মুখি কচু দিয়ে আমি চচ্চড়িটি কী করে বানাবো। এখানে মাছগুলোকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে হলুদ লবণ মেখে নিয়েছি, সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়েছি। আর এদিকে আমি কচুগুলোকে কেটে নেব, এরকম করে ছুলে নিয়েছি, আর একটু পরিষ্কার করে ছুলে নেব। তারপর আমি কচুগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কচুগুলোকে এরকম করে চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। এবার আমরা একটা পাত্রে কচুগুলো নিয়ে নিলাম। এতে আমি একে একে সব উপকরণ দিতে থাকবো। প্রথমে পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হাত দিয়ে এরকম ছাড়িয়ে দিচ্ছি। এখানে লঙ্কা, পেঁয়াজ এসব একটু বেশি লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব একটা মশলা। সেই মশলাতে আমি নিয়েছি সর্ষে, জিরা, ধনে আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে লঙ্কাটাকে কম দিতে পারেন, কম বা বেশি দিতে পারেন, তবে এই চচ্চড়িতে একটু ঝাল বেশি দিলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিব সর্ষের তেল। অবশ্যই এই সর্ষের তেল দিয়েই রান্নাটা করতে হবে। এই রেসিপিতে সর্ষের তেল দিলে খেতে ভালো লাগবে আর সেন্টটা খুব সুন্দর হবে। এবার আমি হাত দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ দিয়ে মাছগুলো সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি উনুনে একটা কড়াই চাপিয়ে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরা। এবার কালো জিরাটাকে একটু নেড়ে চেড়ে দেবো। এবার যেই মাছটা মেখে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। এবার আলতো হাতে খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, যেহেতু এই মাছের চচ্চড়িটা ভাপা চচ্চড়ি হবে তাই আমি বেশি ভাজবো না। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব।
যে কোনো গুঁড়ো মাছ আপনারা যদি ভেজে খান তার থেকে মেখে খেলে স্বাদটা বেশি হয়, তাই আমি মাছটা মেখেই রান্না করলাম। কাঁচা অবস্থাতেই মেখে রান্না করলে খেতে ভীষণ টেস্টি হয়। যেই পাত্রে আমি মাছ মেখেছিলাম সেই পাত্রেই জল নিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে বেশি একটা জল দিইনি, কারণ মাখা মাখা সবজিটা থাকবে, যার ফলে জলটা বেশি দিলাম না। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আলতো হাতে আরও একটু নেড়ে চেড়ে দেবো। আবারও ঢেকে দিলাম। এবার 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। এই অবস্থাতে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, এবার আর ঢাকবো না। আর এই একই সঙ্গে আমি এখন কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা দেওয়া হয়ে গেল। এবার আলতো হাতে আরও একটু নেড়ে চেড়ে দেবো আর এই ঝোলটাকে আরও একটু শুকিয়ে নেব। বন্ধুরা, মাঝে মাঝে গুঁড়ো মাছ খেতে হয়। গুঁড়ো মাছ খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর চোখের পক্ষে তো আরও ভালো, তাই মাঝে মাঝে গুঁড়ো মাছ খেতে হয়। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, নামানোর পরে আরও অনেকটা শুকিয়ে যাবে। এবার আমাদের এই তিন কাটালি মাছের রেসিপিটি রান্না করা কমপ্লিট। তো বন্ধুরা, কচু দিয়ে তিন কাটালি মাছের চচ্চড়িটি রান্না করা দেখে আপনাদের কেমন লাগলো? রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।